বাড়িতে ইসলাম সে আশার পূরণ হইলি না।
আচ্ছা কথা, রাগ করার কি আছে? তোরা যে আশা নিয়ে আইছিস আশাটা দেহিস পূরণ হবে নি। আর ওই ন্যাংরার বাচ্চার কথা করছিস তো, ও ক্লিয়ার কি করব, ও নিজের কপাল নিজেই খাইছে, ন্যাংরা হয়েছে, এখন তো আর কোনো কর্ম হবে না নে, কি করবি আর? ও দেখিস ঠিক রাস্তা রাস্তায় ওর ভিক্ষা করে খাওয়া লাগবে।
কিন্তু টাকা পয়সা আমরা তো ভাবিছিলাম মেলা টাকা পয়সা সাথে আনবি, এক টাকাও তো সাথে নিয়ে আসে নাই।
শোন, টাকা পয়সা নিয়ে এত চিন্তা করিস কে?
কাট, হ্যাঁ সিঙ্গেল ধরো।
আচ্ছা কথা, টাকা পয়সা নিয়ে এত চিন্তা করতেছিস কে? আরে অ্যাকাউন্টে তো টাকা রয়েছে, আর ওই ন্যাংরার বাচ্চার কাছে।
তাই আহমদ ভাই প্রথম টান্ডার
আচ্ছা কথা, তুই এত কিছু চিন্তা করতেছিস কে? জামাইয়ের একটা মোটরসাইকেল আবদার তো, মোটরসাইকেল আমি।
না আমার টাকা পয়সা তো অ্যাকাউন্ট
আচ্ছা আচ্ছা একটা কথা, ওকে এখানে দেখা যাচ্ছে, এই জন্য
না না
এইটা দেন আপনি, ওই জন্য বারবার করছি আপনি সরে যাওয়ার কথা, সরে।
আমি চাচ্ছি যে আমি ওখানে লোকটা দিই। যে
হ্যাঁ,
হুম
গাছ গাছ
হ্যাঁ হ্যাঁ আমি ওইটাই দেবো।
three two one zero action.
আচ্ছা কথা, অ্যাকাউন্টে তো টাকা আছে,
Look down হচ্ছে ওইটা।
আমি তো ওই যে এই গোড়া ই দিচ্ছিলাম।
এটা দেন, হ্যাঁ হ্যাঁ এটা দেন।
Three two one zero action.
আচ্ছা এত চিন্তা করতেছিস সেজন্য, অ্যাকাউন্টে তো টাকা আছে, তবে বেশ অনেক টাকা আছে। কথা হচ্ছে কি, সে টাকাও যদি না হয় ওর হেনতেন ছলে বলে কৌশলে কিছু টাকা নিয়ে নেবো নে, এত চিন্তা করিস নি। জামাইয়ের একটা মোটর সাইকেলেরই শখ তো, আমি একটা মোটর সাইকেল কিনে দেবো নে।
না আমি এটা নেবই না।
আচ্ছা তুই এত চিন্তা করতেছিস কে? জামাইয়ের একটা মোটর সাইকেলের আবদার তো, সে আমি কিনে দেবো নে, আর অ্যাকাউন্টে তো টাকা আছে, ও তাহলে তুই চিন্তা করিস নি।
মা তোমার জামাই কিন্তু মেলা, হ্যাঁ চিন্তা করছিলাম যে তোমার কাছে মোটর সাইকেলে নিয়ে দেবো, আর ভাই বিদেশ থেকে আসলে পারে ভাইয়ের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আমি একটা গোলার মোটা একটা হার বানাবো। আমার আশাটাও পূরণ হইলে না, আসলো ফকিনের বাচ্চা ন্যাংরা হয়ে।
জামাইয়ের একটা মোটর সাইকেলের আবদার তো, সে আমি কিনে দেবো নে, আর অ্যাকাউন্টে তো টাকা আছে, তুই তাহলে ভাবিস নি তো।
মা, তোমার জামাই যে মোটরসাইকেল চাইছে ওই মোটরসাইকেলের দাম কিন্তু মেলা। ভাবিছিলাম তোমার তে টাকা নিয়ে মোটরসাইকেলটা কিনে দেবো, আর ভাই আসলে আমার গলার একটা বড় করে হার বানাবো, সে আশাও আমার পূরণ হলি না।
মাস্টার
আসলে তো খবরের রসে।
আসলে তো বাচ্চা ন্যাংরা হয়ে
এটা দাও। আসলো তো আসলো ফকিনের বাচ্চা ন্যাংরা হয়ে আসলো তো আসলো। আচ্ছা এটা দাও তো তুমি, আর ভালো লাগবে না।
আসলো তো আসলো, ফকিনের বাচ্চা ন্যাংরা হয়ে আসলো। ও তো এখন অচল মেশিন চলে।
Cut.
মা, অসল পয়সা নিয়ে কি করব?
অসল machine. Ready, take one two three action.
তাই তো ভাবতেছি রে মা, এই অসল মেশিন নিয়ে কি করব? এদিক দিয়ে তার কোনো কামে লাগবে না নাই। আর এডির কাছে একটা কানা করেও নেই, যা আছে মনে কর আমার এই অ্যাকাউন্টেই আছে। আর যদি ছলে বলে কৌশলে ওর জমি জমাগুলি সব আমার নামে লিখে দিতে পারে, তাহলে তার কোনো কথাই নেই, সব সহায় সম্পত্তি আমারে নামে হয়ে যাবে। আর আমার মানেই তো তোর আর জামাই। কথা হচ্ছে কি, ও সয় সম্পত্তি সব লেহি লেব, নেওয়ার পরে ও বাড়িতে দূর দূর করে তারা দেবো, তারপরে ও রাস্তায় যায় ভিক্ষা করে খাক আর যা মন চায় তাই করে খাক, আমার এসে তার দেহান নেই।
কিন্তু মা, তুমি যে এই সয় সম্পত্তিগুলা লিখে লিবে, ভাই যদি পরে যায় থানা পুলিশ করে তখন কি করবে?
লাভ করতো কিসের থানা পুলিশ করবি? থানা পুলিশ করে কি কোনো লাভ আছে? তখন তো সব জমি জমার কাগজপত্র আমারে নামে হয়ে যাবে, যতই থানা পুলিশ করুক না কে, এভিডেন্স তো সব আমারে নামে, উকিল তখন আমারে কথাই কবি, বুঝছিস?
বুদ্ধিটা কিন্তু খারাপ দিচ্ছাও না মা।
আমার মাথায় কি খারাপ বুদ্ধি আছে? লক করতো খালি আবল তাবল কথা। শোন, জামা কত চিন্তা করতে মানা করিস, ওই কি হুন্ডা জিন কিনবো তোরা?
আর ওয়ান ফাইভ।
ওইটা মুহে সুহেও আসে না আমার কিছু। যাই হোক কিনে দেবো না, অত ভাবিস নি, অ্যাকাউন্টে বেশ টাকা আছে। চল দেখি আবার ওই ন্যাংরার বাচ্চা ন্যাংরা কি করতেছে, চল যাই।
চলো।
Cut long.
Three two one action.
ওই তো কি আর ওয়ান ফাইভ নাইন, ওইটা মুহে সুহেও আসে না, কিনে দেবো না, অ্যাকাউন্টে বেশ টাকা আছে। তো চল যাই দেখি আবার ন্যাংরার বাচ্চা ন্যাংরা কি করতেছে, চল।
হুম, আঁকি আঁকি আসো।